আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে ঢাকা মতিঝিল এক বড় আপু, না তাই না মনিকা?
হ হ
আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে ঢাকা মতিঝিল এক বড় আপুর কারণে। হ্যাঁ, ওই আপু যদি না চাইতো তাহলে হয়তো বা আজকে এই ভিডিওটি করা সম্ভব হতো না, হয়তো মনিকা?
হ। না।
হ্যাঁ, ওই আপুর কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি করা।
না। হুম।
তো আমাদের ভিডিও ওই আপু হয়তো বা প্রতিনিয়ত দেখে, হ্যাঁ, যার কারণে ওই আপুর কারণেই কিন্তু আজকের এই মানে ভিডিও বা এই পর্যায়ে আমরা আসতে পারছি, তাই না?
হ, আমাকে ভিডিও। হ্যাঁ।
তো এই ব্যাগের ভিতর কি আছে আগে আমি আপনাদেরকে দেখাই, তারপরে পুরো বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। আগে ওই ব্যাগের মধ্যে কি আছে দেখি মনিকা, ওই ব্যাগের মধ্যে কি আছে?
এই ব্যাগের মধ্যে আগে দেখাই।
ওই ব্যাগের মধ্যে কি আছে?
এই ব্যাগের মধ্যে আছে আমার থ্রি পিস।
হ্যাঁ, এটা কি থ্রি পিস দেখি?
আমার থ্রি পিস আছে।
এটা হচ্ছে তোমার হচ্ছে যে আল্লাহর দান, না?
হ্যাঁ, এই যে আল্লাহর দান।
এটা হচ্ছে আল্লাহর দান থ্রি পিস। তো মনিকা মূলত, মনিকা তুমি মূলত এই থ্রি পিসটা আজ থেকে কয়দিন আগে দেখাচ্ছিলা?
আজ থেকে তাও তো 8-10 দিন হচ্ছে, 10 দিন হচ্ছে।
8-10 দিন, মানে আজ থেকে 10 দিন আগে মনিকা এই থ্রি পিসটা মার্কেটে চয়েস করে আসছিল। হ্যাঁ, মানে এই থ্রি পিসটা বিক্রি হচ্ছে, তা মনিকা দেখে বলতেছে যে ইস, যদি এইরকম একটা থ্রি পিস আমি কিনতে পারতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মনিকা এইরকমভাবে মানে এইরকম একটা থ্রি পিস কেনার জন্য আগ্রহ প্রকাশ করছিল আমার কাছে। হ্যাঁ, তোমার আব্বা তোমাকে কাপড় কেনার জন্য কয় টাকা দিয়েছিল?
হ্যাঁ। 700 টাকা দিয়ে দিয়েছিলাম।
মনিকার আব্বা মনিকাকে 700 টাকা দিছিল কাপড় কেনার জন্যে। তো হয়তোবা ওই টাকা দিয়ে ভালো একটা থ্রি পিস হয়নি, যার কারণে মনিকা থ্রি পিসটা কিনিনি। হ্যাঁ, তো মনিকা আমাকে বলছিল আমি যে এইবার যে ইউটিউব থেকে টাকা পাইলাম, তার 15,000 টাকা পাইলাম, তাতেও আমাকে বলছিল যে আমার কাছে 700 টাকা আছে, আপনি আর আমাকে 1000 টাকা দিবেন, দিয়ে আমি একটা ভালো থ্রি পিস কিনবো, তাই না?
না। হ্যাঁ।
কিন্তু আপনারা তো যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি অর্থনৈতিকভাবে অনেকটাই মানে ঋণগ্রস্তর মধ্যে আছি। হ্যাঁ, যার কারণ প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় 2-2.5 লক্ষ টাকা লস খাওয়ার পরে আমি এই পর্যায়ে এই পর্যন্ত টিকে আছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি অনেকটাই লসের সম্মুখীন আছি। প্রায় দীর্ঘ 1 বছর আমাদের কোনো ইনকাম ছিল না। ইনকাম ছিল মনিকা?
না।
আমাদের সংসারে প্রায় আমরা 7-8 জন, সম্পূর্ণই আমরা মূলত আমাদের এই খামারের উপর নির্ভর, তাই না মনিকা?
হ্যাঁ।
তো যার কারণে মানে অনেকটাই অর্থনৈতিকভাবে সংকটে থাকার কারণে মনিকাকে ওই রকমভাবে মনিকার পছন্দের মতন থ্রি পিস বা কাপড় কিনে দেওয়া হয় না। দেখি ওটা দাঁড়াও তো, তুমি দাঁড়াও, তোমার থ্রি পিসটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা হচ্ছে যে আল্লাহর দান থ্রি পিস। তো এবার ঈদে এই আল্লাহর দান থ্রি পিসটা খুব মানে ভালো ব্যাপক চাহিদা এটার, তাই না মনিকা?
হ্যাঁ।
এই থ্রি পিসটা কত টাকা নিছে তোমার থেকে?
কি 1500 টাকা নিছে।
প্রথমে চাইছিল কত?
2100 টাকা।
2100 টাকা চাইছিল, 1500 টাকার নিচে দেয় না। তো এই থ্রি পিসটা আমরা কিনছি হলো যে 1500 টাকা দিয়ে। তো তুমি কি তোমার লাইফে এরকম মানে এত টাকা দিয়ে কখনো কাপড় কিনছিলে?
না না
হ্যাঁ, তুমি তোমার লাইফে তো এত 1500 টাকা দিয়ে কখনো কাপড় কিনুনি, কিনছ?
ভাই, মানে 2700 এ পর্যন্ত কিনছি, 800 টাকা, সর্বোচ্চ 800 টাকা।
মানে সর্বোচ্চ 700-800 টাকার উপরে মনিকা কোনোদিন কাপড় কিনিনি। তো আজকে এই ঈদে, এই রমজানের ঈদে, ও যে রন্নাটা দেখি, রন্নাটাও খুব বেশ সুন্দর কাজ করা ডিজাইনের। তো আজকে এই কাপড়টা কেনার একমাত্রই কারণ হচ্ছে ঢাকা মতিঝিলের এক বড় আপুর কারণে আমি মূলত মনিকাকে এই কাপড়টা কিনে দিতে পারছি। তো ওই বক্সের ভিতর কি আছে দেখাও দেখি।
এই বক্সের ভিতর,
হ্যাঁ,
এই বক্সের ভিতর
একটু জোরে করে বলো।
আপনার জন্য একটা স্যান্ডেল কিনছি।
এই বক্সের ভিতর একটা স্যান্ডেল।
হ্যাঁ
তো এই স্যান্ডেলটা মূলত আমার বেশ খুব পছন্দ, তাই না মনিকা? মনিকারই পছন্দ আর কি, যার কারণে এই স্যান্ডেলটা কেনা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে স্যান্ডেল।
আর এই স্যান্ডেলটার দাম কত টাকা নিছে মনিকা?
400 টাকা নিছে,
ওইটার দাম নিছে 1500 আর এটার দাম নিছে 400।
এটার দাম নিছে 400।
এই থ্রি পিস, আচ্ছা ওটা রাখো। এই থ্রি পিসটা কয়টা দোকান দেখার পরে তুমি এই থ্রি পিসটা নিছো?
অনেক দোকান দেখছি,
কয়টা দোকান দেখছো? না হলেও তো 7-8টা দোকান দেখছো।
তাও 7-8টা দোকান হয়েছে।
মানে 7-8টা দোকানে দেখার পরে মানে সর্বপ্রথম যায় এই থ্রি পিসটাই পছন্দ।
হ্যাঁ, সর্বপ্রথম যে দোকানত বসছি সেই দোকানত এই থ্রি পিসটাই মানে পছন্দ হয়েছে, এটাই ভালো লাগছে।
হ্যাঁ দেখাছে, মানে এই থ্রি পিসটাই প্রথমে দেখাছে, এই থ্রি পিসটাই মনিকার পছন্দ হয়েছে। তো মনিকা ভাবতেছে যে যদি এর সাথে আরো ভালো মানে থ্রি পিস থাকে তো সেগুলো দেখে আসি। দেখার পরও মনিকার পছন্দ হয় না, যতই দেখে ততই খালি এটার কথাই মনে পড়ে, যতই দেখে ততই খালি এটার কথাই মনে পড়ে, তাই না?
হ্যাঁ,
কালকে আমরা ইয়ে গেছি কখন? তোমার ইয়ে মার্কেটে গেছিলাম কখন?
4টে বাজছে, মার্কেটেও যাই পৌঁছেছি।
কালকে আমরা শুক্রবার নামাজ পড়ার পরে কালকে আমরা মার্কেটে গেছি হলো যে 4টার দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
4টার দিকে যায়া এই থ্রি পিসটা নিয়ে আসতে আসতে আমাদের রাতের 7টা বাজছে, 7:30 বাজছে।
7:30 বাজে পৌঁছেছি।
মানে 7টা 8টা দোকান, মানে মার্কেটে যেতে যেতে 4টা বাজছে, মানে সারিয়াকান্দিতে গেছিলাম আমরা।
রোজার দিন না ভিড় দোকানে।
রোজার দিন মানে অনেকটাই ভিড়, যার কারণে মহিলা মানুষের সাথে গেলে বুঝতেই পারতেছেন যে 2, 4, 5, 10টা দোকান দেখার পরে থ্রি পিসটা কিনছে। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছে হলো যে 1500 টাকা, আর এই জুতাটার দাম নিচ্ছে হলো যে কত? 400 টাকা।
400 টাকা,
মোটে কত হচ্ছে? 1900 টাকা না?
1900 টাকা।
তো এই 1900 টাকা না, ঢাকা মতিঝিলের এক বড় আপু মনিকাকে বৃহস্পতিবার দিন রাতে, তাই না?
হ্যাঁ,
বৃহস্পতিবার দিন রাতে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া এটা কি মনিকাদের নাম্বার? তো আমি বললাম যে হ্যাঁ এটা মনিকাদের নাম্বার। তো ওই আপু মূলত আমাকে বলতেছে যে ভাইয়া একটু মনিকাকে দেন তো। তো মনিকাকে দেওয়ার পরে মনিকার সাথে কথাবার্তা হওয়ার পরে মানে আজ থেকে 10 দিন আগে এই জামা এই আল্লাহর দান মানে থ্রি পিসগুলো মনিকা পছন্দ করছিল। আমি ওকে আমাকে বলছিল যে আমাকে একটা আল্লাহর দান থ্রি পিস কিনে দেন, এটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, টাকার জন্য নিবে পারেনি।
তাই আমি ওকে বললাম ওই রকমভাবে তো অতটা আমার কাছে টাকা নাই, হয়তোবা এই মানে থ্রি পিসের বিষয়ে একটা ভিডিও করছিলাম আমি এর আগে, তাই না মনিকা?
হ্যাঁ।
ওই ভিডিওটা ওই আপু দেখছে হয়তোবা, দেখার কারণে হয়তোবা ওই আপুর একটু মানে গিফট করা, ওই আপু আমাকে বলতেছে যে ভাইয়া আমি আপনাদেরকে গিফট করতেছি। তা আমি বললাম যে না আপু আমার গিফট দেখান লাগবে না। তো আপু বলতেছে যে ভাইয়া আমি আপনাদেরকে গিফট করতেছি, আপনারা যদি কোনোদিন আপনাদের সমর্থ হয় আপনারাও আমাকে গিফট করেন, তাই না?
হুম।
তাই না মনিকা?
হ্যাঁ।
তো আমি বললাম যে আপু আমার এতটুকু এই মুহূর্তে অতটুকু সমর্থ নাই। তো আপু বলতেছে হয়তো বা একদিন তো হতেও পারে আপনাদের সমর্থ, তাই না?
হ্যাঁ।
সেই টাইমে নয় আমার পরিবর্তে আপনারা অন্য কাউকে দিয়েন। তো এইরকম এটা হচ্ছে যে একটা ভালো মানুষের পরিচয় মনিকা।
হুম। হ্যাঁ, সব মানুষ তো আর এক সমান না।
ওই আপু যদি না চাইতো তাহলে কিন্তু তুমি তোমার এই শখের থ্রি পিসটা পাইতে না, পাইতে?
এই থ্রি পিস আমার হতো না। না।
হ্যাঁ, এই থ্রি পিসটা আজ থেকে 10 দিন আগে মনিকার পছন্দ ছিল।
না।
তো ওই আপুটার কারণে হয়তোবা আজকের এই থ্রি পিস বা আমার এই জুতাটার মানে আজকে মনের আশা মানে কিনে আনতে পারতেছি।
মনের আশা পূরণ হয়েছে।
তো ওই আপুটার জন্য আমরা সবাই দোয়া করি, আপুটা হয়তোবা ভালো মনের মানুষ। হ্যাঁ মনিকা, আপুটা অনেক ভালো মনের মানুষ।
আপুটা অনেক ভালো মনের মানুষ।
তাছাড়া কি প্রয়োজন ছিল আমাদেরকে মানে আমাদের এই ভিডিওগুলো দেখে বা আমাদেরকে দেখে আমাদেরকে ভালো লাগে, যার কারণে আমাদেরকে প্রায় 2000 টাকার মতন পাঠাচ্ছে, তাই না মনিকা?
গিফট করলো। হুম।
মানে বলছে ওই আপু বলতেছে যে ভাইয়া আমি দেখেন এখন যদি আমি আপনাদেরকে একটা মনিকার জন্য একটা থ্রি পিস বা অন্য কিছু কিনে দেই তাহলে হয়তো বা কুরিয়ার করে পাঠাতে পাঠাতে হয়তো বা ঈদের পরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, 2000। হুম।
তো আপনাদেরকে কিছু আমি টাকা দেই, হয়তো বা আপনি মনিকার জন্য একটা থ্রি পিস আর আপনার মেয়ে তাসপিয়া না, তাসপিয়ার জন্য একটা জামা কিনে দিয়েন।
হুম।
মনিকা শোনো তো, তাসপিয়ার জন্য আমি কোনো জামা কিনিনি, মানে মনিকার ওই থ্রি পিস কিনতে 1500 টাকা লাগছে আর আমার ওই স্যান্ডেল কিনতে 400 টাকা লাগছে।
তাসপিয়ার জন্য দুইটা জামা কিনছি, দেখে লাভ পাই আর
হয়তোবা আপু হয়তোবা বলতে পারে যে ভাইয়া আমি তো আপনার জন্য টাকা দেইনি, আমি টাকা দিচ্ছি হলে মনিকাকে থ্রি পিস কিনে দেওয়ার জন্য আর তাসপিয়ার জন্য একটা জামা কেনার জন্য।
জামা কেনার জন্য।
তো আজ থেকে 10 দিন আগে আমি তাসপিয়াক জামা কিনে দিছি, স্যান্ডেল কিনে দিছি, তাই না?
না, হ্যাঁ।
তারপরে তাসপিয়ার নানা তাসপিয়াক জামা কিনে দিছে, স্যান্ডেল কিনে দিছে।
স্যান্ডেল কিনে দিছি।
তো আমার ছোট বোন মানে আমার ছোট বোনের কাছ থেকে প্রায় অনেক 7-8 মাস হলে বিয়ে দিছি। তো আমার ছোট বোনও আমার মানে মেয়েকে একটা জামা কিনে দিছে, একটা স্যান্ডেল কিনে দিছে, তাই না মনিকা?
হ্যাঁ।
তো যার কারণে এই ঈদে তাসপিয়ার জন্য প্রায় 2 সেট জুতা স্যান্ডেল, হ্যাঁ, মার্কেট করা হচ্ছে, যার কারণে তাসপিয়ারকে আমরা কিনে দিইনি, তাই না মনিকা?
হয়েছে। হ্যাঁ।
হয়তো বা দেখা যাচ্ছে দুইটা আছে, আর যদি কিনে দিই মানে অতিরিক্ত হয়ে যায়, যার কারণে তাসপিয়ারকে না কিনে দিয়ে মানে আমি আমার ওই জুতাটা কিনে দিই, ওই জুতাটা মনিকা পছন্দ করে কিনছে, তাই না?
হুম। হ্যাঁ, জুতা নাই আপনি না।
তো মানে বিষয়টা হচ্ছে কি শোনেন, আমার কাছে মূলত হয়তো বা আপনারা ওই রকমভাবে ভিডিও করে দেখালে হয়তো বা বলবেন যে ভাইয়া এইরকম কেন, মানে আমি মানে আমাদের এই সংসারটা নিয়ে অনেকটাই মানে কষ্টের ভিতর আছি, যার কারণ হচ্ছে যে কি আমার পরিবারে আমরা কয়জন মনিকা?
আটজন।
আমার পরিবারে আমরা প্রায় 8 জন। তো 8 জন পুরোটাই আমাদের এই 245টা ডিম পাড়া হাঁসের উপর নির্ভর, তাই না মনিকা?
হ।
আমরা পুরোটাই আমার এই সংসারটা পুরোটাই এই 245টা হাঁসের উপর নির্ভর। তার কারণ হচ্ছে যে কি, আমি আপনাদেরকে এর আগেও বলছিলাম যে আমার আব্বা এতটাও চালাক না যে ইনকাম করে খেয়ে পরে বেঁচে থাকবি, এরকমটা অতটা চালাক মানুষ না। আমার আব্বাটা অনেকটাই নরম মানুষ, নরম টাইপের মানুষ, মানে তিন বেলা যদি মানে নুন মরিচ দিয়েও ভাত দেওয়া হয় তারপরেও আমার আব্বা বলবি না যে এগুলো কেন। মানে আমার আব্বা মানুষ মানে যে এতটাও চালাক না, খুব একটা চালাক না, মানে নরম সরম টাইপের মানুষ, তাই না মনিকা?
হ।
আর আমার মাও তো খুব একটা চালাক না, আমার মাও মানে ওই রকমই আর কি। আর আপনারা যারা অনেকেই আমাদের ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, আমার ছোট ভাই, আমরা হচ্ছে দুই ভাই। তো আমার ছোট ভাইটাও হচ্ছে যে আমার বয়স এখন প্রায় 27 প্লাস 28 বছর বয়স। তো আমার ছোট ভাই আমার 3 বছরের ছোট, ওর বয়সও প্রায় 24-25 বছর বয়স হচ্ছে। তো মূলত অসুস্থ, প্যারালাইসিস, মানে প্রতিবন্ধীও, তাই না মনিকা?
হ।
ও মানে খুব একটা মানে চলাফেরা করতে পারে না। ওর একটা অসুখ হয়েছিল 2010 সালে, সেই অসুখের কারণে ওই মূলত ওর হচ্ছিল ওই টাইমে বাত জ্বর। সেই বাত জ্বর থেকে আমরা প্রায় অনেক টাকা খরচা করছি ওর পিছনে, প্রায় 10-15 লক্ষ টাকা খরচা করছি।
হুম।
খরচা করার পরেও ওকে আমরা সুস্থ করতে পারিনি। আমাদের একটা ভুল ছিল কি মনিকা, তুমি হয়তো বা সেই সময় জানো না, তুমি আমাদের পরিবারে অ্যাড হয়েছে হলে 2018 সালে।
হ।
2018 সালে তুমি আমাদের পরিবারে অ্যাড হয়েছো। আমার ছোটো ভাইয়ের অসুখ হয়েছিল 2010 সালে, ও যখন তোমার ক্লাস 3 কিংবা থ্রিতে পড়ে, ক্লাস থ্রিতে না ক্লাস থ্রিতে পড়ে, তখন ওর হয়েছিল বাত জ্বর, বুঝছো?
পরে পরে বলে।
মানে আগে সুস্থ সবল ছিল, মানে ও আগে সুস্থ সবলভাবে হেঁটে বেড়াচ্ছিল, চলাফেরা করতেছিল, সব কিছু করতেছিল। ওর হয়েছিল বাত জ্বর।
হুম।
সেই বাত জ্বর থেকে তোমার বগুড়াতে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তাররা তোমার কিছু ইঞ্জেকশন দিছিল ওর জন্যে। তা আমরা মূলত ওই ইঞ্জেকশন আমাদেরকে বলছিল যে আপনারা আপনাদের এই ইঞ্জেকশনগুলো আপনাদের গ্রামে থেকে যে কোনো একটা ডাক্তারের মাধ্যমে আপনারা এই ইঞ্জেকশনগুলো করে নেবেন।
তো আমরা মূলত আমাদের এই গ্রামের যে ডাক্তারগুলো আছে এই ডাক্তারের কাছে গেছি যে আমাদেরকে এই ইঞ্জেকশনটা করে দেন। তো ওই ডাক্তার আমাদেরকে বলছে যে এই ইঞ্জেকশনের যে এতটাই পাওয়ার, এটা করলে হয়তো বা ও আর বাঁচবি না, মানে বাঁচা মরা এক সমান হয়ে যাবি।
হুম।
তো এরকম করে বলার পরে আমরা অতটা আর সাহস পেলাম না,
মানে মনের ভিতরে আমাকে ভয় ঢুকে গেল।
আমরা মনের ভিতর ভয় ঢুকে গেল, বাপ রে বাপ কি কথা, এই ইঞ্জেকশন করলে যদি মরে যায় তো তাহলে তো আমাদের বিপদ। তো আমরা মানে ওই টাইমে অবহেলা করলাম যে হয়তো বা তাহলে না করলেও কি এমন হতে পারে, হ্যাঁ।
হুম হুম।
তো না করার কারণে প্রায় ও মানে বাদ জ্বর থেকে ওর দুইটা পাও শুধু সারাদিন চাবায়, সারাদিন বিষে, মানে আমি টিপে দিছি ওর পাও। তো তারপরে থেকে প্রায় 4-5 বছর মানে যতই দিন যায় ততই মানে হাত পাও শুকে যায়, যতই দিন যায় ততই হাত পাও শুকে যায়। মানে ডাক্তার কবিরাজ, আমার মা ছিল একটু কবিরাজ ভক্ত, বুঝছো মনিকা, যার কারণে ওই রকমভাবে অতটা ডাক্তারের কাছেও গেছে, ডাক্তারের ওষুধ দিছে, খায়া ভালো হয়নি যখন, তখন কবিরাজের কাছে গেছে।
কবিরাজও দেখছে, মানে দুটোই দেখছে।
তো এইরকম করে করে প্রায় 10-15 লক্ষ টাকার মতন ওর জন্য আমরা ব্যয় করছি, হ্যাঁ। করার পরেও আল্লাহর রহমতে আল্লাহ ওকে সুস্থ করেনি। তো এই বিষয়ে নিয়ে আমি মন খারাপ করি না। তো আর আমার ছোট বোনটাকে আমরা বিয়ে দিছি। আর আমার পরিবারে আমার মা, আমার আব্বা, আমার মা, আমার ছোট ভাই, আমার দাদি, আমার দাদিও আমাদের সাথে থাকে।
এরকম পরিবার হলো আমরা যে
দেখেন এই জায়গাতে আরেকটা বিষয় দেখেন, আমার বাপেরা হচ্ছে 2 ভাই 3 বোন, মানে আমার বড় জ্যাঠো আমার দাদির এক চুলো খোঁজ নেয় না। মানে আমাদের এই বাড়ি ছিল, আমরা আর জ্যাঠোরা ছিলাম। জ্যাঠো মানে ওই মাটিয়ান চড়া যায় বাড়ি করছে, মানে অন্য জায়গায় যায় বাড়ি করছে, করার কারণে মানে সেই জায়গা ওই রকমভাবে মানে ওরাও মানে চায় না যে মানে আমার দাদি ওদের ওখানে থাকুক, হ্যাঁ, ওরা চায় যে এটিই থাকুক।
বাড়ি যে অন্য জায়গা ওরা চায় এটি থাকুক ওটি খায়,
মানে আমার আব্বা নরম সরম মানুষ, ওই রকমভাবে বলতেও পারে না যে আমার মাও কি আমার একলাই, আমি একলাই ভাত কাপড় দুমু।
লোক সাহস
মানে আমার আব্বা এইরকমভাবে কথা কোয়ার সাহস আমার আব্বার নাই। আমার আব্বা খুবই নরম মানুষ, যার কারণে অনেকটাই কষ্টের ভিতর আছি আমরা। আপনার এই হাঁস খামার করতে গিয়ে আমরা প্রায় 2-2.5 লাখ টাকা লস খাইছি। লস খাওয়ার আগে এই যে গোলের ভিতরে আমরা বসে আছি, যে হাঁসের ঘরের ভিতরে আমরা বসে আছি, এটা ছিল আমাদের গরুর খামার, তাই না মনিকা?
হ্যাঁ,
মনিকার যখন বিয়ে হয় তখন এটা ছিল গরুর খামার।
গরুর খামার আছে।
আমার এই খামারে ছিল আপনার হচ্ছে যে 8টা ষাঁড় গরু, তাই না মনিকা? তুমি তো ছিলে সেই টাইমে।
হুম। হ্যাঁ, তখন দেখছি।
8টা ষাঁড় গরু ছিল, মানে ওই কোণার থেকে বান্ধা ছিল, ওই কোণার থেকে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে পুরোটাই বান্ধা ছিল। এই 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 গোল ভরা গরু ছিল। তো একদিন হঠাৎ করে মনিকা, ওই যে সাদা গরুটা যখন মরে যায়, মানে ওই গরুটা
হ্যাঁ, ওই গরু মারা গেছে।
কিনে আনছি হলো যে আপনার হলো যে 44,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছিলাম। নিয়ে আসার মানে গরুটা খুব বড়, আমাকে এক প্যাকের করছে যে এই গরুটা খুব বড়, এই গরুটা নেও, তুমি যদি পাইয়ার পাও ভালো টাকা বিক্রি করতে পারবা। তো ওই গরুটা নিলাম, নিয়ে মানে প্যাকেটে গেলে মানে ভুল ভাল ওর চক্রান্তের মধ্যে পড়ে, কিন্তু ওই গরুটা ছিল অসুস্থ, মানে ওই গরু ছিল হলো যে তোমার ল্যাম্পির রোগ, বুঝছো?
ল্যাম্পি রোগ ছিল, তো আমাকে বলতেছে এলে ল্যাম্পি শুকিয়ে যাচ্ছে, এলে ভালো হয়ে গেছে গা, এলে আর যাক বিল্লাই। তা আপনারা এই ভুলগুলো করবেন না, অসুস্থ গরু কোনো দিন আপনারা হাট থেকে ক্রয় করবেন না। মানে দালালেরা যত প্রকার পাম্পটি দেওয়া দরকার আমাদেরকে দিছিল, দিয়ে ওই ল্যাম্পি গরুটা আমার হাতে ধরে দিছিল। তো ওই গরুটা আমি 44,000 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম 2018 সালে। সেই টাইমে আমার গরু আনার এক সপ্তাহ পরে গরুটা মারা গেছে এই গোলের ভিতর, তাই না মনিকা?
হ্যাঁ,
তো তারপরে আপনার গরু ক্রয় করে নিয়ে আসে, আদার পানি মানে ভুসি টুসি ঘাস খিলে, ঘাস আমাদের জমিতে ছিল, খিলেনের পরে দেখা যাচ্ছে যে আমরা গরুতে অতটা ওইরকমভাবে লাভবান হতে পারতেছি না। মানে হচ্ছে কি, গরু খামার ছিল ওই টাইমে আমাদের কিস্তি ছিল, মানে কিস্তির থেকে টাকা তুলে নিয়ে এসে গরু খাওয়াচ্ছিলাম, গরু বিক্রি করে দিয়ে কিস্তি দিবে যায়, মানে ওই রকমভাবে টাকা মানে ঘাটতি পড়ে যাচ্ছিলাম।
গরু তো লস খালাম, হাঁসও তো লস খালাম। কিস্তি ছাড়া আমাকে বুদ্ধি হয়েছিল না।
তো যার কারণে ওই রকমভাবে গরুর খামার করে লাভবান করতে পারিনি। তো ইনশাআল্লাহ হাঁসের খামারত আসে, বর্তমান হাঁসের খামারত আসে আমি কখনো কল্পনাও করতে পারিনি যে হাঁসের খামার করে মানে যে একটা সংসার ভালোভাবে চলতে পারে, হ্যাঁ তাই না মনিকা?
হুম হুম।
আপনারা অনেকে হয়তো বা বিশ্বাস করেন না যে হাঁসের খামার করে কি ভাই লাভবান হওয়া সম্ভব। বর্তমান সময়ে অনেক ভাই আমাকে ফোন দেয়, ফোন দেয় না?
হ,
হ্যাঁ, ফোন দিয়ে অনেকে জানতে চায় যে ভাই হাঁসের খামার করে কি লাভবান হওয়া সম্ভব, হাঁস পালন না ছগলি না লস খায়।
হাঁস পালন করা যাবে।
মানে আমাদের এই জায়গা দুইজন মানুষ হাঁসের খামার করছিল, তো তারা প্রত্যেকেই লস খেছে, তাই না?
হ্যাঁ।
তারা মুক্তভাবে হাঁস লালন পালন করতেছিল, ওই রকমভাবে ওনারা অতটা ডিমের প্রোডাকশনও পায় না, মানে খোলা মাঠে ছেড়ে দিয়ে পালিয়েছিল। দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরম পানির মধ্যে হাঁস পাতালেতে মরে থাকিছিল, হ্যাঁ মানে ওরা আর জানিছিল না যে আবদ্ধভাবে লালন পালন করলে হয়তো বা লাভ হবে।
হুম হুম।
ওরা ভাবছিল যে আবদ্ধভাবে লালন পালন করবো, হাই রে হাই হাঁস না জানি কতই খাবার খাবি, হ্যাঁ।
হাঁস খায় বেশি,
তো আমাদের যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো এতটাও বেশি খায় না যতটা ওরা ডিম দেয়, তাই না মনিকা?
হাঁস খাবার খায় বেশি।
আজকে
খাবার খাবি আপনি ইয়ে দেন নাকি, ভাত দেন, ভুল ইয়ে দেন, ওগুলা খাবার দেন খাবি মানে এই সেই খাবি।
অপুষ্টিকর খাদ্য দিলে তো খাবি। তোমার আজকে ডিম কটা পাচ্ছ?
আজকে পাইছি ইয়ে সব 86।
হ্যাঁ, 2 কম 80।
হ্যাঁ, দুই কম আশি পাইছি।
আজকে ডিম পারছিল আমাদের হাঁস 102 কম 80, 178টা না, 178টা ডিম পারছে।
78টা। হ্যাঁ।
তো আজকে আমার খামারে খাবার খরচা গেছে হলো যে আপনার 1900 টাকা, তাই না?
হুম।
আজকে আমার খামারের খাবার খরচা হলো 1900 টাকা, ডিম পাচ্ছি হলো যে 78টা, তাই না?
হয়ে গেছে 1900 টাকা। 78টা।
তো এখনও বর্তমান ডিমের দাম 14 টাকা করে বিক্রি করতেছি।
হ।
তো সেই হিসেব করে আপনারা হিসেব করেন, 178টা ডিম 14 টাকা করে গুণন করেন যে কত টাকার ডিম বিক্রি হয় আর খাবার খরচা কত টাকা যায়। হয়তো বা ধরেন যে আপনার 200 ডিমের দাম হলো 3000 টাকা, তার ভিতর থেকে আপনার 200 টাকা বাদ দেন 2800 টাকা, তার ভিতর থেকে আপনার 20টা ডিমের দাম হচ্ছে যে 300 টাকা, না 2500 টাকার আজকে ডিম পারছে হয়তো বা।
হুম হুম।
মানে এখন লাভ
আজকে হয়তো বা 2500 টাকা ডিম বিক্রি করে 2500 টাকা পাওয়া যাবে। আমার খাবার খরচা গেছে হলে যে কয় টাকা, 1900 টাকা, তারপরেও আজকে 600 টাকা লাভ থাকছে, তাই না মনিকা?
1900 টাকা লাভ আছে।
মানে আজকে 600 টাকা লাভ থাকছে। আমাদের এই হাঁসগুলো ডিম পাড়তেছে আজ থেকে কতদিন হলে?
8 মাস
আজ থেকে 8 মাস হলে ডিম পাড়তেছে।
ডিম পাইতেছে।
এটা হয়তো বা আপনাদের বিশ্বাস হতে নাও হতে পারে, হ্যাঁ, অবিশ্বাসক হলেও এটাও সত্যি যে আজ 8 মাস যাবত আমরা আমাদের এই খামার থেকে ডিম পাচ্ছি।
অবিশ্বাস হলো।
তো আমাদের হাঁসের বয়স প্রায় 1 বছর। আমরা এই আমাদের এই হাঁসের আমরা উঠাইছিলাম আগামী গত ঈদের 1 সপ্তাহ পর, তাই না মনিকা? তো ঈদের আর কয়দিন আছে, হয়তো বা 2-3 দিন আছে।
হ্যাঁ।
তো আমাদের হাঁসগুলোর বয়স প্রায় 1 বছরের কাছাকাছি। আমরা ডিম প্রায় দীর্ঘ 8 মাস যাবত পাচ্ছি, তাই না মনিকা?
হুম।
তো আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে নিয়ে একদিন অনেক দূরে মানে অনেক আগে যেতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ,
আর আমরা যেন আপনাদেরকে আমাদের এই হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকেও মানে সফল হাঁস খামার হিসেবে গড়ে তুলতে পারি, যাতে আমাদের মতন প্রথম প্রথম হাঁস খামার করে আপনারা যেন লসের শিকার না হন।
গড়ে তুলতে পারে, লসের শিকার না হয়।
যার কারণে আমরা প্রায় আমাদের গরুর খামার করেও প্রায় 4-5 লাখ টাকা লস খাইছি, আবার হাঁসের খামার করেও প্রায় 2-2.5 লাখ টাকা লস খাইছি।
অনেক টাকা লস হয়েছে। আমরা এই লস খাই তো সংসারটা এত
লস খায়া খায়া মানে আমাদের সংসারটা অনেকটাই ডাউন হয়ে গেছে।
ডাউন হয়,
যার কারণে আমরা চাই যে আমাদের এই দুঃখ কষ্ট মানে আমাদের এই লস খাওয়ার গল্পগুলো আপনাদের ইউটিউবে বা ফেসবুকে তুলে ধরি, যাতে আমাদের মতন যাতে এইরকম লস না খায় বা এরকম বিপদের সম্মুখীন যাতে না হয়।
কেউ যাতে এরকম লস না হয়, না হয়।
এখানে বিষয়টা হচ্ছে কি মনিকা, এই যে হাঁস খামার করে আমরা লাভবান হচ্ছি, হয়তোবা আমরা এই হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ ইউটিউবে দিচ্ছি, হয়তোবা আমাদের ভিডিও আপনারা দেখে আপনারাও কাজে লাগিয়ে আপনারাও হতে পারেন হয়তোবা সফলতার মুখ দেখতে পারেন।
দিচ্ছি।
যার কারণ আমাদের বর্তমান বাংলাদেশে হাজার হাজার মানে পরিবার এখনও মনে করো যে অনেকটাই কষ্টের ভিতর দিয়ে পার করতেছে, তাই না?
হ্যাঁ, আছে তো, হ্যাঁ, অনেক লোক আছে।
এখনও অনেক লোক, হাজার হাজার মানুষ মনে করো যে কষ্টের ভিতর দিয়ে মানে সংসার পার করতেছে। অনেকের অনেক টাকা পয়সা আছে, হয়তো বা সেই রকমভাবে মানে কোনটা লালন পালন করলে লাভবান হবে সেটা মনে করো অতটা জানা নাই, বুঝছো?
হুম।
তো আপনারা চাইলে হাঁস খামার করে আপনারা আমাদের মতো লাভবান হতে পারবেন। আমরা মূলত যারা হাঁস খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো বা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে নিয়ে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। তবে আপনারা হয়তো বা ভাবতে পারতেছেন যে অনেক বড় খামার মানে কত বড় খামার। আমরা মূলত চাই সর্বোচ্চ 500টা হাঁস লালন পালন করতে। আপনার অনেক বড় খামার করা এতটা সহজ না। 500টা হাঁস আপনি যদি আমরা খামার করতে পারি তাহলে হয়তো বা দেখা যাচ্ছে মাসে মনিকা মাসে সর্বনিম্ন হলো 50-60, সর্বোচ্চ 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবো, তাই না?
হুম।
তো আমরা মূলত সহজ গ্রামের সহজ সরল মানুষ।
হ্যাঁ,
আমরা চাই আমাদের মানে সঠিক তথ্য মানে সত্য কথাই আপনাদেরকে তুলে ধরা, না?
তুলে ধরি। হুম।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।